আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি ব্রহ্মপুত্র নদের যে চর অঞ্চল, সেই চর অঞ্চলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন নৌকা তৈরি হচ্ছে, তো নিয়ে যাচ্ছি, দেখি নৌকা কিভাবে তৈরি করা হয় দেখাবো। নৌকার কাজ চলমান, অর্থাৎ নৌকা তৈরি, অর্থাৎ সংস্কার চলছে, এটা মনে হয় মেরামত চলছে, পুরাতন নৌকা ঠিক করা হচ্ছে। দেখুন দীর্ঘদিনের কর্মযোগ্য, কারণ বিশাল একটি নৌকা, আর নৌকা তৈরিতে অনেক সময় লাগে, এক দুই মাস, যার কারণে একেবারে ঘরবাড়ির মতো তারা কিন্তু বানিয়ে ফেলেছে এখানে। দীর্ঘদিনের নৌকা হয়তো অনেক পুরাতন হয়ে যে নষ্ট হয়ে গেছিল, সেগুলো ভেঙে নৌকার যে তল সাইড সেইটা কিন্তু নষ্ট হয়ে গেছিল, আর যার কারণে সেগুলো কাজ করতেছে। দেখুন।